নমস্কার বন্ধুরা, Sonali's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করছি নিরামিষ কাঁকরোলের একটি রেসিপি। এর জন্য আমি 4টে কাঁকরোল ভালো করে ধুয়ে নিয়েছি। এবার প্রত্যেকটা কাঁকরোলের দু পাশ একটু করে ফেলে দিয়ে মাঝখান দিয়ে কেটে দুটো টুকরো বার করে নেব। কাঁকরোলগুলো আমার সমস্ত কাটা হয়ে গেছে। এখন কড়াইয়ে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। জলটা যখন ভালো করে ফুটে উঠবে তখনই এই কাঁকরোলগুলোকে দিয়ে দেবো। তারপর ঢেকে দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব। আমরা কিন্তু এখানে কাঁকরোলগুলো সেদ্ধ করব না, জাস্ট 5 মিনিটের মতো ফুটিয়ে নেওয়ার পর এগুলোকে একটি পাত্রে তুলে নিলাম। দেখুন ঠিক এই রকম স্টেজে একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব থাকবে, সেই সময় এগুলোকে তুলে নিতে হবে। এরপর কাঁকরোলের যে ভিতরের অংশগুলো আছে একটা চামচের সাহায্যে ভালো করে বের করে নেব। আপনাদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে। প্রতিটি টুকরো থেকে বীজগুলো বার করা হয়ে গেছে। এখন এটাকে একটা মিক্সিং জারে নিয়ে নিলাম, সাথে সামান্য একটু আদা কুচি, 4টে কাঁচা লঙ্কা, হাফ চামচ জিরে গুঁড়ো, সামান্য একটু চিনি দিয়ে এটার একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। পেস্টটা বানানো হয়ে গেছে। এখন এটা একটা সাইডে রেখে দিলাম। এবার এখানে নিয়ে নিয়েছি 150 গ্রাম পনির। পনিরটা প্রথমে গ্রেট করে নেব। পনিরটা গ্রেট করা হয়ে গেছে। এখন যে পেস্টটা বানিয়েছি সেটা একটা বাটিতে নিয়ে নিয়েছি, সাথে হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গ্রেট করা পনিরটা দিয়ে সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলো ভালো করে মেশানো হয়ে গেলে 2 চামচ বেসন দিয়ে দেবো। 2 চামচের বেশি কিন্তু বেসনটা দিতে যাবেন না। সাথে স্বাদ অনুযায়ী লবণ আর 1 চামচ আমচুর পাউডার দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এটার মধ্যে আমচুর পাউডারটা অবশ্যই দেবেন, এতে কিন্তু এর স্বাদটা অসম্ভব ভালো হয়ে উঠবে। সমস্ত উপকরণগুলো ভালো করে মাখা হয়ে গেল। এখন প্রত্যেকটা কাঁকরোলের মধ্যে এই পুরটা একটা চামচের সাহায্যে ভালো করে ভরিয়ে নেব। বন্ধুরা, এইভাবে কাঁকরোলের মধ্যে পুর ভরে রান্না করে দেখবেন বাড়ির ছোট বড় সকলেই কিন্তু খুব তৃপ্তি করে খাবে।
সমস্ত কাঁকরোলের টুকরোর মধ্যে পুর ভরা হয়ে গেছে। এখন এগুলোকে ভেজে নেব। এর জন্য কড়াইয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগবে। তেলটা গরম হলে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে এগুলোকে ভাজতে হবে। আর দেখুন, এগুলোকে যেই অংশে আমি পুর ভরেছি সেই অংশটা কিন্তু তেলের দিকে দিতে হবে। এইভাবে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিতে হবে। দুপাশ এইভাবে ভাজা হয়ে গেলে এগুলোকে একটি পাত্রে তুলে নিলাম। আর সেকেন্ড ব্যাচটাও ঠিক একইভাবে ভেজে নেব। পুর ভরা দিকটা তেলের মধ্যে দিতে হবে। তারপর একটা সাইড যখন লাল হয়ে যাবে তখন অপর দিকটা উল্টে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তারপর একটা পাত্রে তুলে নেব। গরম ভাতের সাথে এই রকম পুরভরা কাঁকরোল ভাজা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। বন্ধুরা, একবার হলেও এইভাবে বানিয়ে ট্রাই করুন। আর কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।